মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি যতই বাধা সৃষ্টি করুক তাদের প্রতিহত করতে হবে বলে মন্তব্য করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। আর যেন স্বাধীনতা বিরোধী শক্তি ক্ষমতায় আসতে না পারে সে বিষয়ে মুক্তিযোদ্ধা সহ সবাইকে যার যার অবস্থানে ভূমিকা রাখার আহ্বান।
বঙ্গবন্ধুকে হত্যা করার পর ক্ষমতায় যারা এসেছে তারা গণতন্ত্রকে হত্যা করেছে, ধর্মনিরপেক্ষতাকে হত্যা করেছে, তারা সংবিধানে অসাম্প্রদায়িক চেতনাকে হত্যা করেছে। পরবর্তীকালে এদেশের জনগণ রুখে দাঁড়িয়েছে এবং বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা নেতৃত্বকে।
বাংলার জনগণ যেইভাবে তাকে ঘৃণা করে, আমরা সেই সুদখোর ইউনূসকে প্রতিহত করব। কালো পতাকা দেখবো, জুতা মারবো, ডিম মারবো।
ডক্টর ইউনূসের স্বৈরশাসনের বিরুদ্ধে এবার আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে যুক্ত হলেন রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পু। তিনি বলেন, ডক্টর ইউনূস ক্ষমতা আসার পর থেকে Awamileague দলটিকে নিশ্চিহ্ন করা, দেশের সম্পদ লুটপাট করে নিজের পকেট ভরানো সহ নির্বাচনকে পিছিয়ে নেওয়া ষড়যন্ত্র করছে। দেশের বিভিন্ন স্থানে অরাজক পরিস্থিতি সৃষ্টি করে তার দায়ভার আওয়ামী লীগের ওপর চাপিয়ে নির্বাচনকে পিছিয়ে দিচ্ছেন তিনি। তেমনইভাবে ওসমান হাদির উপর হামলার জন্য ডক্টর ইউনূসকে দায়ী করেন রাষ্ট্রপতি।
আমি অত্যন্ত দৃঢ় চিত্তে আজকে ঘোষণা করছি, আপনাদের চাওয়া এবং পাওয়া বিসমিল্লাহ শুরু হবে।
আমি রাষ্ট্রের প্রধান হিসাবে আমি মনে করি অনির্বাচিত কারো দ্বারা কোনো সরকার বৈধ নয়।
অপরদিকে রাষ্ট্রপতির এমন কঠোর হুঁশিয়ারিতে আওয়ামী লীগের নেতাকর্মীরা ভয়ানকভাবে রাজপথে নেমে পড়েছে। তাদের দাবি, ডক্টর ইউনূসকে ক্ষমতা থেকে সরানো না গেলে দেশটা তার ষড়যন্ত্রের বলি হবে।
প্রফেসর ইউনূস যে অবৈধভাবে আমাদের এই বাংলাদেশে জেঁকে বসেছে, আমাদের প্রায় একশো জন এমপিকে কারাগারে রেখেছে, আমাদের শত শত নেতাকর্মী জেলে। আজকে বাংলাদেশে যে পরিমাণ হত্যা নির্যাতন হচ্ছে, আমরা আশা করি অচিরেই বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা।